Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা আলোচনা করবো যে বিষয়টা নিয়ে, Educational Administration। এখান থেকে কিন্তু আমরা 3 মার্কসের কিছু কোয়েশ্চেন্স আলোচনা করব, ঠিক আছে? ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই বিষয়টা একটু আমাদের দেখে নিতেই হবে, এটা খুব ইম্পর্টেন্ট তোমাদের সকলের জন্য। দেখো, এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এছাড়া তোমরা একটু ভালো করে দেখলে ডেসক্রিপশন বক্সেও কিন্তু পুরো ডিটেলসটা দিয়ে দেওয়া থাকে। যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে কিন্তু সরাসরি তোমরা যোগাযোগ করে নিতে পারছো। এবং ভালো কথা, অ্যাডমিশন প্রসেস কিন্তু এখনও চলছে। এবারে দেখো, এখানে পুরো কোর্স ফি স্ট্রাকচার কিন্তু দিয়ে দেওয়া রয়েছে, ঠিক আছে? দেখো, তোমরা যারা Major কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে অনলি 1199, এবং যারা মাইনর কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে অনলি 699, ঠিক আছে? তোমরা যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। এইবারে চলো দেখি এখান থেকে 3 মার্কসের কি কি কোয়েশ্চেন্স আমি রাখতে পেরেছি। দেখো, শিক্ষাগত প্রশাসনের প্রকৃতি সংক্ষেপে আলোচনা করো। তারপর কি, শিক্ষাগত প্রশাসনের ক্ষেত্রে আমি দাগগুলো একটু ছোট দিই, হ্যাঁ, তোমাদের তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো, শিক্ষাগত প্রশাসনের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো, 3 মার্কসের কিন্তু সবটা আমি লিখে দিচ্ছি পাশে। তারপর কি, শিক্ষাগত প্রশাসনের ক্ষেত্র বা পরিধি ব্যাখ্যা করো। 3 নম্বর, শিক্ষাগত প্রশাসনের যে কোনো 3টা প্রিন্সিপালস লেখো, এটা ভালো করে দেখবে। শিক্ষাগত প্রশাসন ও শিক্ষাগত ব্যবস্থাপনার মধ্যে 3টি পার্থক্য লেখো। এই যে প্রশ্নটা, এটা কিন্তু তোমরা 6 মার্কসের জন্য কিন্তু দেখে যাবে। আচ্ছা, এরপরে শিক্ষাগত প্রশাসনের প্রয়োজনীয়তা সম্পর্কে সংক্ষেপে ব্যাখ্যা করো। নাম্বার 6, প্রশাসনিক দক্ষতার অর্থ ও গুরুত্ব আলোচনা করো। এটাও কিন্তু তোমরা বড় মানের প্রশ্নের জন্য কিন্তু দেখবে। তারপর কি, একজন শিক্ষাগত প্রশাসকের যে কোনো 3টা গুরুত্বপূর্ণ কাজ বা কার্যাবলী লেখো। নাম্বার 8, শিক্ষাগত প্রশাসনের লক্ষ্য ও উদ্দেশ্যগুলি লেখো, ঠিক আছে? তাহলে এই প্রশ্নগুলো কিন্তু 3 মার্কসের তোমাদের জন্য রাখার চেষ্টা করেছি, তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো চলো, এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। হাতে যেহেতু সময় আছে, বিষয়গুলো কিন্তু ইউনিট ওয়াইজ তোমরা ঝালাই করে নাও। দেন একদম শেষে পরীক্ষার আগ দিয়ে কিন্তু তোমরা লাস্ট মিনিট সাজেশনের ভিডিও আবার পেয়ে যাবে। চলো, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.